আলহামদুলিল্লাহ, আজকে আমাদের
এই যে বোমা
সাইট ভিজিট হচ্ছে। আমাদের বেজের মাটি কাটাগুলো শেষ।
ভিডিও শুরু হয়ে গেছে। হ্যাঁ, আমাদের দেখান, আমাদের দেখে টেকে, আমাদের দেখে টেকে।
এই যে আমাদের এক স্যার আছে, আমাদের স্যার এখান থেকে সাততলা পুরাটা নিয়ে নিছেন।
না, খুবই ভালো, কাজের মান খুবই ভালো হচ্ছে, কাজের মান ভালো, লোকেশনও ভালো দেখা যাচ্ছে।
হ্যাঁ
এখন পরবর্তীতে শেষ ভালো হলেই ভালো আর কি, ইনশাল্লাহ আমরা আশা করছি।
জি, দোয়া করবেন। আসসালামু আলাইকুম। এই যে আমাদের 5 পাইলে একটা কলাম হবে, আর এখানেও সেম,
আপনাকে একটা ছবি তুলি।
5 পাইলে একটা কলাম হচ্ছে।
আপনি হয়েছেন আমাদের মুরব্বী।
না বড় দেখে না, আটটায় আসতে বলে তাদের খবর নাই, 9টার সময় খবর নাই।
আপনি একটু প্রতিবেদন দেন,
ও আচ্ছা আচ্ছা আচ্ছা।
বলেন বলেন
না, আমাদের প্রজেক্টের কাজ সুন্দরভাবে আগাচ্ছে, আর পাইলিং এর কাজও শেষ, এখন বেসের কাজ শুরু হবে। আলহামদুলিল্লাহ, সবাই আমাদের জন্য দোয়া করবেন যেন আমরা সুষ্ঠুভাবে সুন্দরভাবে এই কাজটা সম্পন্ন করতে পারি। এই জন্য মনিরুজ্জামান মনির ভাই অনেক অবদান আছে। ইনশাল্লাহ আমরা আশা করি নির্দিষ্ট সময়ে আমরা আমাদের কাজ শেষ করতে পারবো। তো সবাই দোয়া করবেন ইনশাল্লাহ।
ইনশাল্লাহ।
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
জি ঠিক আছে দর্শক, আজকের মতো এই পর্যন্তই। এই প্রজেক্ট হচ্ছে আমাদের ঢাকা উদ্যান একতা হাউজিং। আলহামদুলিল্লাহ, আমাদের সাইট ভিজিটিং শেষে আমরা মিটিংয়ে বসছি। তো আমাদের বিগত যে কাজগুলো হয়েছে পাইলিংয়ের কাজ, তো পাইলিংয়ের কাজে আমরা প্রত্যেকেই 3 লক্ষ টাকা জমা করেছিলাম এবং ওইখান থেকে খরচ করে কিছু টাকা বাঁচছে, সেই টাকা দিয়ে আমরা বেজের কাজ শুরু করেছি এবং আজকে মিটিং ডেকেছি। তো আলহামদুলিল্লাহ আমাদের কাছ থেকে যারা যারা শেয়ার ক্রয় করবেন প্রত্যেকের জবাবদিহিতা আছে এবং প্রত্যেকেই আয় ব্যয়ের হিসাব নিতে পারবেন। ইনশাল্লাহ আপনারা আমাদের অফিসে আসেন, প্রজেক্ট ভিজিট করেন, যারা যারা শেয়ার নিতে চান তারা তারা আমাদের কাছ থেকে নিয়ে নিন। ইনশাল্লাহ প্রত্যেকের আমানত এবং সঠিক টাইমে ফ্ল্যাট বুঝিয়ে দেবো ইনশাল্লাহ। সকলে আমাদের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।